এখন বিকালবেলা চলে এসেছি ছাদে। বেশ হাওয়াও চলছে, নিচেতে অত বেশি হাওয়াও নেই আর প্রচণ্ড গরম চলছে। বেশ কিছুদিন বৃষ্টি হয়নি, ভালো লাগছে না। এই গরম থেকে যে কবে নিস্তার পাবো এরকম মনে হচ্ছে। আশা করি আপনাদের সকলেরই এরকম মনে হচ্ছে। তো কিছু করার তো আর নেই, এত গরম কবে যে কমবে এইটাই সারাক্ষণ মনে হয়ে চলেছে। তো যাই হোক, এখন চলে এসেছি ছাদে। আর ছাদে এলেই আমি কিন্তু এই যে অল্প কয়েকটা গাছ আছে আমার ছাদ বাগানে, সেই গাছপালাগুলো কিন্তু আমি ভালো করে দেখি যে ওদের কি অবস্থা। আমাদের তো গরমে অবস্থা করুণ, ওদের কি অবস্থা। আর ওই যে দূরে কৃষ্ণচূড়া গাছটা দেখুন ফুলে ভরে আছে। আর এই গাছটাকে দেখতে কিন্তু আমার খুব সুন্দর লাগে। আশা করি আপনাদের সকলেরই বেশ ভালো লাগে। আর ছাদের মধ্যে রয়েছি, মৃদুমন্দ বাতাসও বইছে। এখন চলে এলাম সন্ধ্যের সময়, নিচে চলে এসেছি সন্ধেবেলা। আর আজকে মুড়িতে রয়েছে চপ আর বেগুনি। আমি এখানে দুটো চপ নিয়েছি, আর অনেকে দুটো চপ খেতে পছন্দ করেন না, তার জন্য রয়েছে মানে তারা খাবেন বেগুনি বা চপ, যে যেরম খেতে পছন্দ করবে তার জন্য সেরকমই দোকান থেকে কিনে নিয়ে আসা হয়েছে। তো সন্ধ্যের মুড়িটাই এই দিয়েই এখন খাওয়া হবে। আর এখন চলে এসেছি রাত্রিবেলা। রাত্রিবেলার আজকে ডিনারে কি রয়েছে, এই যে এটাও দোকান থেকে কিনে নিয়ে আসা হয়েছে।
এই যে এখানে রয়েছে দু প্যাকেট কি বলেই দিই, দু প্যাকেট রয়েছে এই যে বিরিয়ানি, এগুলো এখন খাওয়া হবে।
যা প্রচণ্ড গরম চলছে, রান্নাঘরে ঢুকে আর কিছু রান্না করতে যেন ইচ্ছাই করছে না। কিন্তু রান্না তো হয়েইছে, সবাই তো আর এই বিরিয়ানি খেতে পছন্দ করে না।
এই যে দেখেই বোঝা যাচ্ছে কি।
আজকে রাত্রে ডিনারে রয়েছে বিরিয়ানি। পরিবারের সকলে তো বিরিয়ানি খেতে পছন্দ করেন না এবং সকলে খানও না, তো যারা খান তাদের জন্য এগুলো আনা হয়েছে। তার মধ্যে আমি এখানে এই যে দুটো প্যাকেট দেখাচ্ছি, দুটো প্যাকেট এখানে রয়েছে। এখন বিরিয়ানিটা আমি এই পাত্রের মধ্যে ঢেলে সার্ভ করে দিচ্ছি। আর বিরিয়ানি খেতে আমরা সকলেই কিন্তু বেশ ভালোবাসি, তাই নয় কি? কিন্তু খুব কম সংখ্যক জনই আছেন
সরে দিয়েছে, এটা কালারটা ঠিক করে
এই যে
যারা বিরিয়ানি খেতে পছন্দ করেন না। তো এটা হচ্ছে চিকেন বিরিয়ানি।
হঠাৎ করে এরকম হয়ে গেল।
আর চিকেন বিরিয়ানিতে মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিরিয়ানি বা কলকাতা বিরিয়ানি যাই বলে থাকি, তো আলু থাকবে না সেটা তো হতে পারে না। আমি কিন্তু আরও অন্য অন্য জায়গায় বিরিয়ানি খেয়েছি, অন্যান্য স্টেটে, সেখানে কিন্তু আলু থাকে না। আমি দু এক জায়গায় খেয়েছি, সেখানে কিন্তু আলু ছিল না। কলকাতা বিরিয়ানি মানে ওয়েস্ট বেঙ্গলের বিরিয়ানি মানে আলু তো থাকবেই।
তাই বটে, কিন্তু কালারটা কি
আর আলু বিরিয়ানি আলু খেতে তো আমার খুবই পছন্দের, খুবই। ইভেন আমি অনেকজনের সঙ্গেও কথা বলেছি, তারাও বলেছে যে আলুটা চাই বিরিয়ানিতে। তো যাই হোক, ডিমও ছিল। ডিমটা আমার খুব একটা পছন্দের না।
তো যাই হোক, এই চিকেন রয়েছে, 2 পিস চিকেন রয়েছে আর আলু রয়েছে 1 পিস। এই হচ্ছে আজকে রাত্রে আমাদের খাবারের পদ। তো এখন চিকেন বিরিয়ানিটা খেয়ে নিচ্ছি। আমি হায়দ্রাবাদে বিরিয়ানি খেয়েছি একটা হায়দ্রাবাদের ফেমাস দোকান থেকে, মানে রেস্টুরেন্ট থেকে। তো ওখানের বিরিয়ানি কিন্তু আমাদের কলকাতার বিরিয়ানি বা ওয়েস্ট বেঙ্গলের বিরিয়ানির মতো নয়। ওখানে তো আলু তো নেই, আর ভীষণ স্পাইসি, মানে এত মশলাদার বিরিয়ানিটার টেস্ট পুরো একদম অন্যরকম। তো যাই হোক, বিরিয়ানি দিয়ে আজকে ডিনারটা কমপ্লিট করে ফেলি। প্রচণ্ড মেঘ করেছে, সঙ্গে মুষলধারে বৃষ্টি পড়ছে। আপনারা কতটা কি বুঝতে পারছেন আমি জানি না। বেশ কিছুক্ষণ ধরে বৃষ্টি পড়ছে মুষলধারে, আর তার মধ্যে মেঘের গর্জন, মানে ঘন্টা খানেকের বেশি সময় ধরে বৃষ্টি ক্রমশ পড়েই চলেছে। আর তারই কিছু অংশ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বৃষ্টি চতুর্দিকে হচ্ছিল, মানে শুনছিলাম এখানে বৃষ্টি হচ্ছে, ওখানে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এদিকে বৃষ্টি অনেক দিন হয়নি। তো বৃষ্টি তো পড়ছিলই না, মানে ঠান্ডা হাওয়া আসছিল একটা, এরকম ফিল করছিলাম যে কোথাও বৃষ্টি হয়েছে। পরে জানতে পারলাম যে হ্যাঁ, এখানে বৃষ্টি, চতুর্দিকে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এদিকে বৃষ্টি হচ্ছিল না। তো আজকে তো হঠাৎ করেই দেখছি মেঘ টেক করে, মেঘ গর্জন করে মুষলধারে বৃষ্টি পড়ছে, মানে ঘন্টাখানেক হয়ে গেছে বৃষ্টি পড়েই চলেছে। তো মনে হচ্ছে অনেকটা গরমের পর আজ বোধহয় স্বস্তি পাওয়া যাবে, সকল মানুষে বোধহয় স্বস্তি পাবে। যা প্রচণ্ড গরম চলছিল, মানে সেটার বলার কথা নয়, আমরা সকলেই সেই গরম উপভোগ করছিলাম আর কি। মানে কি বলবো আর। এখন পরদিন সকালবেলা চলে এলাম ছাদে জামা কাপড় মেলার জন্য। তো ছাদে এসেছি, আজ গাছপালাগুলোর কি অবস্থা সেটা একটু দেখবো না।
সরে যা, সরে যা, সরে যা,
গতকাল রাত্রে ঝড় বৃষ্টি হয়েছে, তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, গাছপালাগুলো যেন মনে হচ্ছে বৃষ্টির জল পেয়ে প্রাণ ফিরে পেয়েছে, এরকম মনে হচ্ছে আমার।
সরে যা, সরে যা, সরে যা।
তো কদিন যা গরম চলছিল, কিন্তু সকালবেলা হতে না হতেই সূর্যদেবও বেশ প্রকট হয়ে উঠেছে। যাই হোক, বৃষ্টি পড়ছিল না, আর মুষলধারে বৃষ্টি হওয়াতে গাছগুলো বেশ তরতাজা হয়ে উঠেছে। তো সেগুলো একটু আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। গতকাল রাত্রে বৃষ্টি হওয়াতে মানুষের তো স্বস্তি লাগছে, তাপ প্রবাহ যেটা চলছিল, মানে প্রচণ্ড যে গরম, প্যাচপ্যাচে গরম চলছিল, সেই গরমটা থেকে একটু নিস্তার পাওয়া গেছে। কিন্তু সূর্যদেবও সকাল সকাল প্রকট হয়ে গেছেন। আর দেখুন ছাদও কিন্তু এখনও ভিজে রয়েছে, আর গাছের পাতার মধ্যে জল রয়েছে, সেটা তো আপনাদের দেখালাম।
নমস্কার বন্ধুরা, আমার ঘরকন্যা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমার কাছের ও দূরের দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা আমার চ্যানেলের ভিডিও দেখছেন, সেই সমস্ত দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের ভিডিও দেখার জন্য। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন রেডি হয়ে গেছি। আর রেডি হয়েছি কেন? যাব মামার বাড়ি। বেশ কয়েক বছর পর মামার বাড়ি যাচ্ছি। ওখানে পুজো আছে, যদিও গতকাল পুজো হয়ে গেছে, আজকে যাচ্ছি। আর পুজোটা হচ্ছে মা যোগাদ্যা। তো এখন রেডি হয়ে গেছি আর মামার বাড়ি যাওয়ার জন্য। আর এখনই রওনা দেব মামার বাড়ির উদ্দেশ্যে। মামার বাড়ি এসছি অনেকক্ষণ, মানে সকালের দিকেই চলে এসছি। এখানে মুড়ি টুড়ি খাওয়া হলো দুপুরবেলা, মানে দুপুরবেলার খাবারটাও খাওয়া হয়েছে, মানে লাঞ্চও করেছি।
আবার যাচ্ছিস?
আর এখন বিকালবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম, তো ঘুরে টুরে চলে এলাম বিকালবেলা। তো এখন মামার বাড়িতে রয়েছে।
ও বৌদি,
এই যে এখানে রয়েছে আমার মামিমা, আর এটা হচ্ছে মামার ছেলের বউ, মানে এটা বৌদি হয়।
সবাই দেখতে পাবে কিন্তু।
তো বৌদি আর মামিমা এখানে দাঁড়িয়ে রয়েছে। আর মামার বাড়িটা ঘুরে একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি, ঘুরে একটু দেখায়। বাড়িটার উঠোন রয়েছে অনেকটা বড়, আর উঠোনের মধ্যে অনেক কিছু গাছপালা রয়েছে।
এই রঙ্গন ফুলের কালারটা কিন্তু বেশ ভালো, নতুন নতুন।
এইখানটা দিয়ে ধরেছিল।
এই তো এই জায়গাগুলো
এটা হচ্ছে এলাচ গাছ, আর এলাচ গাছের ফুল ফুটেছে। আপনাদের সঙ্গে একটু দেখাই, দেখুন আপনাদেরকে। দেখুন এলাচ গাছের ফুলটা। আমাদের এখানে সচরাচর কিন্তু দেখতে পাওয়া যায় না এলাচ গাছ। আমি এটা কেরালা ঘুরতে গেছিলাম, ওখানে কিন্তু একটা জায়গায় আমি দেখেছিলাম এলাচের বাগান, মানে রাস্তার দুধারে তো এরকম অজস্র এলাচ বাগান দেখেছিলাম আমি, মানে এলাচ গাছ দেখেছি।
যাচ্ছে না তো।
আর এই যে এখানে দেখুন গাছটা, কাঁঠাল গাছটা। বাড়ির উঠোনের মধ্যে জায়গা আছে, তো উঠোনের মধ্যে অনেকগুলো অনেক রকমের গাছ আছে, সেইগুলোই আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি।
ইয়ে করতে হবে, তার কারণ এ তো গান বাজছে।
এই যে
আর এখানে একটা ঘর রয়েছে, এখানে এই ঘরটার মধ্যে আগে গরু থাকতো, এখন আর তো গরু টরু কিছুই থাকে না। আর এখানে কিছু গাছ রয়েছে, এখানে রয়েছে ড্রাগন গাছ বা টবের মধ্যে পুঁই শাক গাছ, নোটের শাক গাছ, এসব রয়েছে।
শর্টের শর্ট।
আর এখানে একটা মড়াই রয়েছে, এই মড়াইটা হচ্ছে গোবিন্দভোগ চালের, মানে ধানের মড়াই আর কি। গোবিন্দভোগ ধান আছে এই মড়াইটার মধ্যে। আর এখানে কিছু ফুল গাছও রয়েছে। আর মামারা কিন্তু এখানে থাকে না, মানে মামাদের আর একটা বাড়ি আছে চুচড়োতে, ওখানেই থাকে। কিন্তু
কোথায় যাবে?
এখানে তো জমি টমি আছে, চাষবাস করতে হবে, তো সে কারণে এখানেও আসে, থাকেও এখানে।
আমি এখানে আবার যাবো? না, আমি আর যাবো না।
এখন চলে এসেছি ছাদে। চারিদিকের পরিবেশটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। বেশ কয়েক বছর পর মামার বাড়ি এসেছি, আর অনেক কিছুর পরিবর্তন হয়ে গেছে। দেখছি অনেক নতুন নতুন বাড়ি ঘর হয়েছে আশেপাশে। তো যাই হোক, এখন ছাদ থেকে নিচেই নেমে চলে যাব, কেননা বাড়ি বেরোনোর আছে, বাড়ি বেরিয়ে পড়ব। তো এখন বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। এখানে দেখুন কেমন খেলা করছে বিকালবেলা এখন।
ডান দিকে ঘুরে যাচ্ছে।
তো মামার বাড়ি থেকে চলে এসেছি বাড়ি। যা প্রচণ্ড গরম চলছে, মানে গতকাল বৃষ্টি হয়েছিল তার সত্ত্বেও গরম যেন আর পিছু ছাড়ে না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে, গরম চলছে। তো ড্রেস বেশ চেঞ্জ করে ফেলেছি আর সারাদিন মামার বাড়িতে কাটালাম। অনেক বছর পর মামার বাড়ি গেলাম, বেশ ভালো লাগলো। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।